শুক্রবারের দিন সকাল সকাল চলে গিয়েছিলাম মেলায়, আর মেলায় গিয়ে রান্নাবান্না করতে একেবারে দেরি হয়ে গেল। এসে কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার।
যশোরে শুরু হয়েছিল Sanvis by Tony summer festival মেলা। তো এখানে আমিও চলে গিয়েছিলাম, ভাবলাম যাই একটু ঘুরে আসি, দেখি কি কি প্রোডাক্ট আসছে আর কিভাবে কি হচ্ছে সব কিছু দেখে আসি, আর আপনাদের সাথেও একটু শেয়ার করা হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখানে শুক্রবারের দিন চলে গিয়েছিলাম, আর এখানে দেখছি ভালোই সাজানো হয়েছে। এখানে লাক্সারি কনভেনশন হলে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছিল, এই মেলাটা এখানে দেয়া হয়েছিল। আর এখানে যত প্রোডাক্ট নিয়ে আসছিল সব কিছুর উপরেই কিন্তু ডিসকাউন্ট ছিল, 20% থেকে 30%-এর মতো ডিসকাউন্ট ছিল। তো এখানে আমি সবগুলো প্রোডাক্টই মোটামুটি ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে খুব সকালে গিয়েছিলাম, মোটামুটি একেবারেই ভিড় কম ছিল। আর তনিয়াপুর আসার কথা ছিল একটু পরে, আমি ঠিক বের হয়ে আসার 5 মিনিটের ভিতরেই উনি ঢুকেছিল, আমার সাথে আর দেখা হয়নি, যেহেতু আমার এদিকে ব্যস্ততা ছিল, আমি আর বেশিক্ষণ ওয়েট করতে পারি নাই। তো সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম এখানে কেমন কি দাম বা কেমন কি প্রোডাক্ট আসছে সব কিছু। তো এখানে শাড়িগুলো বেশ ভালোই লাগছিল, আর প্রাইসটাও ভালোই, মোটামুটি 5000 7000 এরকমই কিন্তু প্রাইসটা ছিল। তো যেহেতু শাড়ি পরা হয় না, আর শাড়ি দেখেই বা কী করবো, তারপরেও দেখতে ভালো লাগছিল। মেলাতে গিয়েছি, সব কিছু একটু তো ঘুরে ঘুরে দেখবই, তো সব কিছু একটু ঘুরে ঘুরে দেখলাম। আর এখানে সব থেকে ভালো লেগেছিলো আমার ব্যাগগুলো, যেহেতু আমার ব্যাগের পরে একটা অন্যরকম দুর্বলতা আছে, তো ব্যাগ দেখলেই আমার ভালো লাগে। তো এখানে ব্যাগগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর ব্যাগের প্রতি বরাবরই আমার একটু বেশি দুর্বলতা, কারণ অনেকেই জানেন। আর যাই হোক, ব্যাগ কিন্তু আমার দেখতে ভালো লাগে, আর ব্যাগ নিয়ে কাজ করেছি অনেক বছর, তো ব্যাগের জন্য কিন্তু আমার একটা অন্যরকম ফিলিংস কাজ করে। তো এখানে ব্যাগের দামও কিন্তু প্রায় 3000 4000-এর ভিতরে কিন্তু ব্যাগ ছিল, কিন্তু ডিসকাউন্টও ছিল। তো এখানে আমি ভাবলাম নিজের জন্য একটা ড্রেস নিয়ে নিই, যেহেতু এখানে মেলাটা হচ্ছে, আমাদের যশোরে কোনো শোরুম নাই, তো এখানে একটা ড্রেস নেব বলে দেখছিলাম। অনেকগুলো ড্রেসই দেখলাম, কিন্তু আসলে অনেক দাম ছিল, 6000 7000, যেগুলো পছন্দ হচ্ছে 8000 এরকম দাম। আর এত প্রাইজের ভিতরে আমি নিব না, এ কারণে একটু রিজনেবল প্রাইজের ভিতরে একটা খুঁজছিলাম ড্রেস। তো সেটাই খুঁজে খুঁজে মানে ভাবছিলাম যে একটু কমের ভিতরে হবে, আবার ড্রেসটা ভালো হবে, কমফোর্ট হবে। তো সেভাবে কিন্তু একটা ড্রেস মোটামুটি পছন্দ হলো, তো এখান থেকে নিয়ে নিলাম। আর এদিকে অনেক দেরিও হয়ে যাচ্ছে, তো ভাবছি আর কতক্ষণই বা থাকবো, তো ড্রেস একটা পছন্দ করে নিয়ে নিলাম। আর হচ্ছে এখানে তনিয়াপুর আসার কথা ছিল, তো আমাদের সবাইকে বলছে আপনারা একটু ওয়েট করেন, যেহেতু ম্যাডাম চলে আসবে, মানে তনিয়াপু চলে আসবে। তো আমার আসলে আর সময় ছিল না, কারণ বাচ্চারা নামাজে যাবে, হাজব্যান্ডও নামাজ পড়তে যাবে। শুক্রবারের দিন যেহেতু সকালে গিয়েছি, বিকালে গেলে হয়তো একরকম হতো, কিন্তু আমি আর দাঁড়াতে পারছিলাম না, তো ভাবছিলাম হচ্ছে চলে যাই। তো সবাই বলছে না দাঁড়ান 5 মিনিট। তো যাই হোক, এরকম করতে করতে অনেক সময় হয়ে গেল, তো আমি ভাবলাম থাক আর দাঁড়াবো না, চলেই যাই। তো যাই হোক, একটু ঘোরাঘুরি করে চলে আসলাম। আর সব মিলিয়ে কিন্তু মেলাটা ভালোই লাগছিল, মোটামুটি ভালোই সাজানো গোছানো বা সব কিছু ছিমছাম পরিবেশে ভালোই হয়েছিল। তো আমার
কেনাকাটা শেষ করে নিয়ে আমি বের হয়ে গেলাম, কারণ আর সময় নেই। ভাবছি এবার রান্না করতেও দেরি হয়ে যাবে, তো বাসায় চলে যাই। যেহেতু শুক্রবার আমার হাজব্যান্ড নামাজ পড়তে যাবে, তো আমি তাড়াতাড়ি করে যেয়ে একটু রান্না করে নিব। তো এখানে এসেই কিন্তু আমি মাছের ভুনা করব, তো আগে মাছটা ভেজে নিচ্ছিলাম, মাছ ভুনাটা বসিয়ে দিলাম, কারণ আজকে খুবই দেরি হয়ে গিয়েছে, অলরেডি 1:30 বেজে গিয়েছে, সবাই নামাজেও চলে গিয়েছে। আমার মেলায় ঘুরতে যেয়ে এত দেরি হয়ে যাবে বুঝতেই পারিনি। তো যাই হোক, এখানে মাছ ভুনা করবো বলে এখানে একটা কাতলা মাছের মাথা নিয়েছিলাম, সাথে একটা লেজা ছিল সেটাও নিয়ে নিলাম। এটা আজকে ভালো করে ভেজে নিয়েই তারপরে মশলা দিয়ে রান্না করে নিব। তো ভাগ্য ভালো যে আমার মশলাগুলো করা থাকে সবসময়, এই জন্য রান্না করতে তেমন একটা দেরি হয় না, তাড়াহুড়ো করেই হয়ে যায়। আর একটু মাংস আছে আর একটু শাক রান্না করব। তো সব কিছু শেয়ার করলাম না, কারণ সব কিছু শেয়ার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো এখানে কাতলা মাছের মাথাটা ভালো করে ভেজে নিচ্ছিলাম, এপাশ ওপাশ করে একটু ভেজে নেব। আর এটা ভেজে নিয়ে খুব সুন্দর করে ঝোল ঝোল করে রান্না করলে কিন্তু ভালোই লাগে। আর এখানে ভাজা প্রায় শেষ হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। ভাজা উঠিয়ে নিয়েই কিন্তু এখানে একটু আলু দিয়ে দিয়েছি। আমার ছেলেরা মাছ খায় না, একটু মাছের ঝোলের ভিতরে আলু দিলে ওরা পছন্দ করে, তো ভাবলাম একটু আলু দিয়ে মাছের ঝোলটা আর কি রান্না করবো আজকে। মশলা যেহেতু সব কিছু করা থাকে তাই তাড়াহুড়ো করে রান্না করাটা হয়ে যায়। মাত্র 20 মিনিটেই কিন্তু আমার এই মাছের ঝোলটা হয়ে গিয়েছে, শুধু মাছ ভাজতে যেটুকু সময় আর কি। আমি শুধু চিন্তা করছিলাম যেন ওরা নামাজ পড়ে এসেই যেন খেতে পারে, নামাজের আগেই যেন আমার রান্নাটা শেষ হয়ে যায় ওরা আসার আগে। তো আমি একটু তাড়াহুড়োই করছিলাম। তো যাই হোক, এখানে বেশি কিছু আর ভিডিও করিনি, শুধুমাত্র মাছের ঝোলটাই ভিডিও করে নিয়েছিলাম। আর বাকিগুলা করতে গেলে অনেক দেরি হয়ে যায়। যারা ভিডিও করেন তারা জানেন, মানে ভিডিও করে আর কি দেখাতে গেলে, রান্না করতে গেলে অনেক সময় লাগে আর কি। যে রান্নাটা দেখা যাচ্ছে 30 মিনিটে হয়ে যায়, সেটা আমার 1 ঘন্টা সময় লাগে, এরকমও হয়। তো যাই হোক, মাছের ঝোলটা আমার প্রায় হয়ে এসেছে, একটু হালকা ঝোল ঝোল রেখে দিলাম। তো সবার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন।